পিতার মৃত্যুর পর হজরত খাদিজা রাদি আল্লাহ তে আনহা উত্তরাধিকারী সূত্রে তার ব্যবসার দায়িত্ব গ্রহণ করেন তার পিতা সিরিয়া ও ইয়েমেন সহ বিভিন্ন অঞ্চলে পণ্য বাণিজ্য করতেন কিন্তু সেই সময়ের সামাজিক প্রেক্ষাপটে একজন নারী হিসেবে সরাসরি ব্যবসা পরিচালনা করা ছিল বেশ কঠিন তাই খাদিজা রদি আল্লাহুতে আল্লাহ আনহা এমন একজন বিশ্বস্ত এবং সৎ ব্যক্তিকে খুঁজছিলেন যিনি তার পক্ষে ব্যবসা পরিচালনা করতে পারবেন এই উদ্দেশ্যে তিনি নবী মোহাম্মদ সাল্লাহ আলি হুয়াশাল্লামের সৎ চরিত্রের কথা জেনে একজন দূতের মাধ্যমে তাকে প্রস্তাব পাঠালেন দূত নবীজিকে জানালেন যে খাদিজা রাতিউল্লাহ তাল্লাহ আনহা চাইছেন তিনি যেন তার বাণিজ্যে অংশগ্রহণ করেন এবং এর বিনিময়ে তাকে অন্যান্যদের তুলনায় বেশি লাভ দেওয়া হবে নবীজি সাল্লুআলি হুয়াশাল্লাম সরাসরি সম্মতি না দিয়ে পড়লেন তিনি তার চাচা তালিবের সঙ্গে পরামর্শ করে জানাবেন চাচা তালিব প্রস্তাব শুনে খুশি হলেন এবং অনুমতি দিলেন এরপর নবীজি সাল্লি হুয়াশাল্লাম খাদিজার ব্যবসায়ী দলে যুক্ত হলেন খাদিজা রদিয়াল্লাহ তে আনহা আনহাব তার দায়িত্ব ও বালপত্র বুঝিয়ে দিলেন কিছুদিনের মধ্যে নবীজি এক কাফিলের সঙ্গে সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করলেন সঙ্গে ছিলেন খাদিজার একজন বিশ্বস্ত কর্মী মায়শিয়ারা পথে একসময় তারা একটি গাছতলায় বিশ্রাম নিলেন আশ্চর্যের বিষয় শুকনো গাছটি নবীজি সাল্লু আলিহুয়াশাল্লামের ছায়ায় বসা মাত্রই সবুজ পাতায় ভরে উঠল দূরে থাকা এক খ্রিস্টান পাদ্রী এই আলৌকিক দৃশ্য দেখে কাছে এলেন তিনি নবীজির পরিচয় জানার পর বললেন এ ব্যক্তি সেই প্রতিশ্রুত নবী যার কথা আমাদের ধর্মগ্রন্থে বলা হয়েছে এ কথায় কাফেলা সবাই বিস্মিত ও আনন্দিত হলেন বাণিজ্য শেষে কাফেলা মোক্কায় ফিরে এলো খাদিজরা দিয়াহুতে আল্লাহ আনহা শুধু লাভে খুশি হলেন না বরং নবীজির গুণ সততা ও আলৌকিক ঘটনাগুলো শুনে তিনি গভীরভাবে মুগ্ধ হলেন তিনি ব্যবসার সম্পূর্ণ দায়িত্ব নবীজির হাতে তুলে দিলেন একদিন নবীজি যাত্রা শেষ করে ফিরছিলেন খাদিজরা দিয়্লাহুতে আল্লাহ আনহা এবং দূর থেকে দেখতে লাগলেন নবীজির কাফেলার উপর দুটি পাখি ছায়া দিয়ে উঠছে এ দৃশ্য তার হৃদয়ে এক অন্যরকম অনুভূতি জাগাল তখন খাদিজা রাদি আল্লাহ আনহা চল্লিশ বছর বয়সী আর নবীজি সাল্লু আলী ছিলেন পঁচিশ বছর বয়সী তার মনে নবীজের প্রতি এক গভীর ভালোবাসা জন্ম নেয় তবে সরাসরি কিছু বলতে না পেরে তিনি তার বিশ্বস্ত বান্ধবী নদীশাকে নবীজির কাছে পাঠালেন নদীশা কিছু ব্যবসায়িক কথার পরে হঠাৎ প্রশ্ন করলেন আপনি এখনও বিয়ে করেননি কেন নবীজি সাল্লু আলিহুয়ুয়াশাল্লাম বললেন আমার এমন সামর্থ্য নেই যে আমি একটি পরিবার চালাতে পারব তখন নদিসা বললেন যদি এমন একজন মহিলার সঙ্গে বিয়ে হয় যিনি ধনী সুন্দর এবং গুণপতি হন এবং সব দায়িত্ব নিজেই নিতে রাজি থাকেন তাহলে আপনি কি বিবাহে রাজি হবেন নবীজি কিছুটা বিস্মিত হয়ে বললেন এত বড় কিছু আশা করা কি ঠিক হবে নদিসা হেসা জানালেন এই নারী আর কেউ নন তিনি হচ্ছেন হজরত খাদিজা রাতি আল্লাহ তাল্লাহ আনহা নবীজি বললেন আমি আমার অভিভাবকদের সঙ্গে পরামর্শ করে জানাবো পরে তিনি চাচা আবু আবুতালিব হামজা ও আব্বাসের সঙ্গে আলোচনা করলেন এবং তারা সবাই এ প্রস্তাবে সম্মতি দেন অবশেষে নবীজির পক্ষ থেকে চাচা হামজারাদি আল্লাহ তাআলা আনহু খাদিজার গৃহে বিবাহ প্রস্তাব নিয়ে গেলেন খাদিজার পক্ষ থেকে উপস্থিত ছিলেন তার চাচা আমর ইবনে আসাদ ও ওয়ারাকা ইবনে নওফেল সহ অন্যান্য স্বজনেরা দুই পরিবার সম্মত হয়ে অত্যন্ত আনন্দের সঙ্গে এ বরকতময় বিবাহ সম্পন্ন করলেন বিয়ের সময় আবু তালিব সকলের সামনে দাঁড়িয়ে বলেন সকল প্রশংসা সে আল্লাহর যিনি আমাদের পূর্বপুরুষ ইব্রাহিম আলী হুয়াসাল্লামের বংশে জন্ম নেওয়ার সৌভাগ্য দিয়েছেন এবং যিনি আমাদের কাবাঘরের অভিভাবকত্বের মর্যাদা দিয়েছেন আজ আমি আমার ভাতিজা মুহাম্মদ সাল্লু আলি হুয়াশাল্লামের বিয়ে নিয়ে দাঁড়িয়েছি হ্যাঁ তিনি ধন সম্পদে ধনী নন কিন্তু তার চরিত্র সততা ও মহত্বের কারণে আজ আরবের অধিকাংশ মানুষ তাকে ভালোবাসে এবং সম্মান করে তিনি আরও বলেন খাদিজা দিয় আলাহুতে আনহা একজন জ্ঞানী ও গুণবতী নারী মোহাম্মদ সাল্ল্লাহু আলি হুয়াশাল্লামকে জীবনসঙ্গী হিসাবে গ্রহণ করেছেন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তিনি তার স্বামী নির্বাচনে ভুল করেননি আমি উভয়ের জন্য শান্তি সুখ এবং রহমতের দোয়া করছি এরপর খাদিজার অভিভাবক আমর ইবনে আসাদ দাঁড়িয়ে ঘোষণা দিলেন আমি খাদিজার পক্ষ থেকে মোহরানা হিসাবে দুশোটি উঠ প্রদান করছি এই ছিল এমন এক মহান ও পবিত্র বন্ধনের সূচনা তবে বিয়ে সংসার কিংবা সম্পদ কিছুই মোহাম্মদ সাল্লু আলিহুয়াশাল্লামকে দুনিয়ার প্রতি আকৃষ্ট করতে পারেনি বরং তিনি বারবার ফিরে যেতেন হেরা পর্বতের গুহায় যেখানে নির্জনে ধ্যান করতেন তিনি ভাবতেন মানুষ কেন একে অপরকে ঘৃণা করে কেন এত রক্তপাত হিংসা কোথায় গেল ভালোবাসা মমতা এসব প্রশ্ন তাকে অস্থির করে তুলত তিনি দীর্ঘ পনেরো বছর ধরে আল্লাহর আরাধনায় লিপ্ত ছিলেন ধ্যান চিন্তা ও আত্মশুদ্ধির মধ্যে কেটে যাচ্ছিল দিনরাত যখন তার বয়স চল্লিশে পৌঁছালো নবদ লাভের ছয় মাস পূর্ব থেকে তিনি একের পর এক আলৌকিক ও আশ্চর্য স্বপ্ন দেখতে লাগলেন প্রতিটি স্বপ্ন ছিল সত্য ও গভীর তাৎপর্যপূর্ণ তিনি এ স্বপ্নগুলো খাদিজেরা দে আল্লাহ তাল্লাহ আনহাকে বলতেন আর তিনি সান্ত্বনা দিয়ে বলতেন আপনি যেভাবে আল্লাহর পথে সময় দিচ্ছেন আপনি নিশ্চয়ই এর ফলাফল পাবেন আপনি তো কখনও কারো ক্ষতি করেননি কারো উপর ঝুলুম করেননি তাই ভয় পাওয়ার কিছু নেই একদিন তিনি একটি মাঠের মধ্য দিয়ে হাঁটছিলেন হঠাৎ একটি কণ্ঠস্বর শুনলেন ইয়া মোহাম্মদ তিনি থেমে গেলেন আবার শোনা গেল ভয় পাবেন না আল্লাহ শীঘ্রই আপনার উপর একটি গুরুতর দায়িত্ব অর্পণ করবেন আপনি হবেন আল্লাহর রাসুল মানুষকে সত্যের পথে ডাকার দায়িত্ব আপনার উপর পড়বে তিনি আকাশের দিকে তাকিয়ে দেখলেন এক বিশাল মানবাকৃতি দাঁড়িয়ে আছেন এক পা আকাশের এক প্রান্তে আরেক পা অন্য প্রান্তে তিনি ছিলেন জিব্রাইল আলিহুয়াশাল্লাম এরপর তিনি হেরা গুহায় ফিরে গেলেন এবং ধ্যানে বসে পড়লেন হঠাৎ তার সামনে হাজির হলেন সেই ফেরস্তা যিনি আগে দেখা দিয়েছিলেন তিনি বললেন হে মোহাম্মদ সাল্লুআ আলি আমি জিব্রাইল আমি এসেছি আপনার জন্য একটি মহান সুসংবাদ নিয়ে আপনি হবেন শেষ নবী আল্লাহর প্রেরিত আসল জিব্রাইল আলিহুয়াসাল্লাম তার হাতে একটি সবুজ রেশমি কাপড়ের খণ্ড দিলেন এবং বললেন পড়ুন নবীজি বললেন আমি পড়তে পারি না তখন জিব্রাইল আলিহুয়াসাল্লাম তাকে জড়িয়ে ধরলেন জোরে চাপ দিলেন এবং আবার বললেন পড়ুন এবার তিনি বললেন পড়ুন তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্তপিণ্ড থেকে পড়ুন তোমার প্রভুর সবচেয়ে দয়ালু যিনি কলমের মাধ্যমে জ্ঞান দান করেছেন মানুষকে শিখিয়েছেন যা সে জানত না এটাই ছিল প্রথম ওহি সুরা আল আলাক আয়াত এক থেকে পাঁচ এভাবে শুরু হয় মানব ইতিহাসের সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী নুবতের যাত্রা পবিত্র কোরআনের প্রথম পাঁচ আয়াত নাজিল হওয়ার পর মহানবী সাল্লি ওয়াশাল্লাম কম্পিত কণ্ঠে খাদিজা রাদ আল্লাহ আনহার কাছে সমস্ত ঘটনা বর্ণনা করলেন খাদিজা রাদ আল্লাহ আনহা আনহাব তাকে সান্ত্বনা দিয়ে বললেন আপনি চিন্তা করবেন না আল্লাহ আপনাকে যে দায়িত্ব দিয়েছেন তিনি অবশ্যই সেই দায়িত্ব পালনের শক্তি দেবেন এছাড়া খাদিজরা দিয়াহু তাল্লা আনহা পুরো ঘটনা তার চাচাতো ভাই ওয়ারাক্কা ইবনে নফেলকে জানালেন ওয়ারাক্কা সব শুনে খুশি হয়ে বললেন এ ফেরস্তাই সে জিব্রাইল যিনি মুসা আলি হুয়াশাল্লাম এবং ইসা আলিহুয়াশাল্লামের কাছে আল্লাহর বানে নিয়ে আসতেন আমি যদি জীবিত থাকি তবে অবশ্যই নবীজিকে সাহায্য করব কারণ তার নিজের আত্মীয়রা একদিন তাকে দেশ ছাড়া করবে এরপর দ্বিতীয়বার হজরত জিব্রাইল আলিহুয়া সাল্লাম কোরআনের নতুন আয়াত নিয়ে আসেন তিনি বললেন হে চাদরাবৃত ব্যক্তিত্ব উঠে দাঁড়ান এবং সতর্ক করুন আপনার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব বর্ণনা করুন সব পাপ এবং অন্যায় থেকে নিজেকে দূরে রাখুন এমন কোনো দান করবেন না যা ফেরত পাওয়ার আশা নিয়ে করা হয় মহানবী সাল্লু আলিহুয়াশাল্লাম একবার শুনে কোরআনের আয়াতগুলো মুখস্থ করে ফেলতেন তারপর তিনি সাহাবিদের সামনে তা পাঠ করতেন এবং তারা এমনভাবে তা মুখস্থ করতেন যেন তা মৃত্যুর আগ পর্যন্ত তারা ভুলতেন না এরপর থেকে মহানবী সাল্লু আলিহুয়া আর জিব্রাইল আলীহুয়াসাল্লামকে দেখে ভয় পেতেন না দ্বিতীয়বার যখন কোরআনের আয়াত নাজির হল তখন তিনি ইসলাম প্রচার শুরু করলেন প্রথমে ইসলাম গ্রহণ করেছিলেন তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহুতে আল্লাহ আনহা তিনি হলেন প্রথম মুসলিম মক্কার লোকেরা খাদিজার বিরুদ্ধে নানান কথা বলতে শুরু করেছিল তারা বলল খাদিজা তো ধনী অথচ তিনি দরিদ্র মোহাম্মদকে বিয়ে করেছেন খাদিজা রাদিয়াল্লাহুতে আল্লাহ আনহা দুঃখিত হয়ে এক ভোজের আয়োজন করলেন মক্কার সব বড় লোকদের দাওয়াত দিলেন বোধ শেষে তিনি বললেন আমি কি ভুল করেছি আমি ধনী হয়ে দরিদ্র মোহাম্মদকে বিয়ে করেছি সবাই তখন বললেন আপনি তো অনেক ধনী লোক পেতেন এখনও সময় আছে তাড়াতাড়ি তালাক দিন খাদিজের রাদি আল্লাহুতে আল্লাহ আনহা বললেন আমি আপনাদের কাছে বিচার চাইনি আমি নিজেই সিদ্ধান্ত নেব এখন বলুন আমার স্বামী গরিব বলেই কি আপনি তাকে অপমান করছেন এখন খাদিজা রাদি আল্লাহআল্লাহ আনহা ঘোষণা করলেন আজ থেকে আমার সব ধন সম্পদ আমি আমার স্বামী মোহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লামকে দান করে দিলাম এই কথা শুনে উপস্থিত সবাই লজ্জিত হয়ে গেল মহানবী সাল্লু আলী হুয়াশাল্লাম বললেন খাদিজা আমার এসব সম্পদের প্রয়োজন নেই আমি নিজের অবস্থাতে ভালো আছি খাদিজা রাদিয়াল্লাহ তেলা আনহা বললেন আপনি এখন আরবের একজন ধনী ব্যক্তি আপনি এতিম গরিব ও অসহায়দের সাহায্য করবেন ইসলাম যেন ক্ষতিগ্রস্ত না হয় এভাবেই মহানবী সাল্লুআ আলি হুয়াশাল্লাম ইসলামের প্রচার শুরু করলেন এবং মক্কার মানুষজন নানা প্রতিবন্ধকতার সম্মুখীন হতে লাগলেন বিবি খাদিজা রাদি আল্লাহ আল্লাহ আনহা সব সময় নবী করিম সাল্লিহুয়া পাশে দাঁড়িয়ে সাহস ও শক্তি জগিয়েছেন তিনি বারবার নবীজিকে বলতেন হে আল্লাহর রাসুল কাফেরদের ভয় করবেন না আপনি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন আল্লাহ যদি আপনার পাশে থাকেন কেউ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না বিপদের সময় তিনি যেন নবীজির ছায়া হয়ে তার পাশে থাকতেন শক্তি ও শান্তি প্রদান করতেন একদিন নবী করিম সাল্লু আলিহুয়াশাল্লাম গুহায় ধ্যানেমগ্ন ছিলেন তখন জিব্রাহিল আলী হুয়াশাল্লাম এসে বললেন হে আল্লাহ রাসুল খাদিজের রাদি আল্লাহ তেয়াল্লাহ আনহা আপনার জন্য খাবার নিয়ে এসেছেন আল্লাহ তাকে সালাম জানিয়েছেন এবং তার জন্য জান্নাতে একটি অনন্য প্রাসাদ তৈরি করেছেন যা ইয়াকুত পাথরের মুক্তা দিয়ে সাজানো এরপর খাদিজের রাদি আল্লাহু তাল্লাহ আনহা খাবার নিয়ে উপস্থিত হলেন নবীজের মুখে আল্লাহর পক্ষ থেকে এই সংবাদ শুনে তিনি আনন্দের অস্ত্র ফেললেন খাদিজের রাদি আল্লাহু তেয়াল্লাহ আনহা বললেন হুজুর আমি জানি না আল্লাহর সালামের উত্তর কিভাবে দিতে হয় আপনি আমার পক্ষ থেকে উত্তরের দায়িত্ব নিন নবী করিম সাল্ল্লা আলি হুয়াশাল্লাম এবং খাদিজা আল্লাহ আনহা পঁচিশ বছর একসাথে সংসার করেছেন এই দীর্ঘ সময় নবীজি আর কখনো বিয়ে করেননি তবে খাদিজা রাদি আল্লাহ তু আল্লাহ আনহা এর পর নবীজি কিছু বিয়ে করেন প্রথম পাঁচ বছর তার সন্তান ছিল না পরবর্তীতে চার কন্যা এবং দুই পুত্র সন্তানের জন্ম হয় একদিন খাদিজা রাদি আল্লাহুতে আল্লাহ আনহা নবীজি সাল্লি হুয়াসাল্লামের কাছে তিনটি প্রশ্ন করেছিলেন তিনি বলেছিলেন হুজুর যদি আমার তিনটি প্রশ্নের উত্তর দেন তবে আমার অন্তর শান্তি পাবে নবীজি তাকে আশ্বস্ত করে বললেন বলো তোমার কি প্রশ্ন খাদিজা রাদি আল্লাহ তাল্লাহ আনহা তার তিনটি প্রার্থনা পেশ করলেন এবং নবী করিম সাল্লি হুয়াশাল্লাম প্রতিটি প্রশ্নের জন্য সম্মতি দেন খাদিজা রাদি আল্লাহ তাল্লাহ আনহা বুঝতে পারলেন যে তার দুনিয়ার সময় শেষ হয়ে এসেছে তিনি নবীজিকে বললেন হে প্রিয় স্বামী আমার সময় শেষ হয়ে এসেছে এই দুনিয়া থেকে আমি বিদায় নিচ্ছি কি আগে আর আপনার সঙ্গে দেখা হবে না এ কথা শুনে নবী করিম সাল্লু আলি হুয়াশাল্লাম তার চোখের জল মুছে ফেললেন এবং বলেন খাদিজা তুমি কি খুব কষ্ট পাচ্ছ খাদিজা রাদি আল্লাহুতে আল্লাহ আনহা বললেন হ্যাঁ প্রিয় নবীজি কষ্ট হচ্ছে নবী করিম সাল্লিহু আসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন তোমার এই কষ্টে আল্লাহর রহমত রয়েছে তোমার জন্য জান্নাতে একটি সুসজ্জিত প্রাসাদ তৈরি করেছেন এরপর খাদিজা রদি আল্লাহুতে আল্লাহ আনহা প্রাণ ভরে কালিমাইয়া তাইবা পাঠ করলেন্লাহু মোহাম্মদাসাল্লাম এবং তার পবিত্র আত্মা ইহকাল ত্যাগ করে জান্নাতের দিকে রওনা হন আনহার মৃত্যুর সংবাদ সবার মাঝে দ্রুত ছড়িয়ে পড়েছিল অসংখ্য নারী যারা তাকে আখিরি জামানার নারীদের নেত্রী হিসেবে চিনতেন এসে শেষবারের মতো তাকে বিদে জানান তাদের চোখে অস্ত্র ছিল এবং পুরো আরব অঞ্চলে এক গভীর শোকের ছায়ানে এসেছিল যখন তার দাফন সম্পন্ন হয় এবং সবাই চলে যায় নবী করিম ওয়াসাল্লাম তখনও কবরের পাশে বসেছিলেন তার শরীর থেকে ঘাম ছড়ে পড়ছিল এবং রাত গভীর হয়ে গেলেও তিনি মুনকার নাকির ফেরেশতাদের কোনো শব্দ শুনতে পেলেন না তখন আল্লাহ তেয়ালাহ নবীজিকে ডেকে বললেন হে আমার প্রিয় এত রাতে তুমি কেন খাদিজার কবরের পাশে বসে আছো নবীজি উত্তরে বললেন হে আমার প্রভু খাদিজা কবরের ভেতরে আমি চাই যে মুনকার নাকির যদি কোনো প্রশ্নে ভুল করে আমি যেন তাকে সঠিক উত্তর দিতে পারি কিন্তু এখনো পর্যন্ত কিছু শুনতে পাইনি আল্লাহ আলা বলেন তোমার খাদিজার সব প্রশ্নের উত্তর আমি নিজে দিয়েছি তুমি আর কিছু বলার দরকার নেই যে ব্যক্তি দুনিয়াতে কবরের আজাবের ভয় থেকে কাঁদে তার কবরের সমস্ত প্রশ্ন সহজ হয়ে যায় খাদিজা রাদি আল্লাহ তে আনহা ছিলেন নবীজির জীবনের এক মহান সঙ্গিনী যিনি তার সঙ্গে পঁচিশ বছর সংসার করেছিলেন তিনি কখনোই অন্য কোনো বিবাহ করেননি নবী করিম সাল্লাহ আল্লি তার মৃত্যুর পর আরও কিছু বিবাহ করেন কিন্তু তা খাদিজা রাজি আল্লাহুতে আল্লাহ আনহা এর ইন্তেকালের পর একদিন ফজরের নামাজ শেষে খাদিজা রাজি আল্লাহুতে আল্লাহ আনহা যখন কবরের কথা ভাবতে ভাবতে জিকিরে মগ্ন ছিলেন অচেতন হয়ে মাটিতে পড়ে যান এবং কান্নায় ভেঙে পড়েন ছোট্ট ফাতিমা রাজিয়াল্লাহ আল্লাহ আনহা তার মাকে কাঁদতে দেখে ভয় পেয়ে নবীজির কাছে ছুটে আসেন তিনি দেখতে পান খাদিজা কবরের চিন্তায় কান্নায় ভেঙে পড়েছেন খাদিজা বললেন হুজুর আমি জানি না কবরের অন্ধকারে কেউ কি আমার খোঁজ নেবে এ সময় নবীজি তাকে সান্ত্বনা দেন এবং বলেন তুমি আর কাঁদবে না তোমার কান্না দেখে ফাতিমা কাঁদছে তোমার জন্য আমি আল্লাহর কাছে বিশেষ দোয়া করব যেন কবরের আজাব তোমার জন্য সহজ হয়ে যায় এ ছিল খাদিজারাদি ইল্লাহু তে আলা আনহা এবং নবীজির সম্পর্কে এক স্মরণীয় অধ্যায়